আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মধ্য ইসারপাড় সবাহি মক্তব ইসারপাড় কোটামনি দুই হাজার চব্বিশ ইংরাজি চলিত শিক্ষাবর্ষের বিদায়ী ছাত্রছাত্রীদের পক্ষ হইতে সম্মানিত উস্তাদ মৌলানা মাহমুদ হুসাইন সাহেবের প্রতি বিদায়ী অভিনন্দনপত্র। হে পিতৃসম শ্রদ্ধাভাজন উস্তাদ, আজকের এই বিদায়ী লগ্নে আমরা আমরা বিদায়ী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে গ্রহণ করুন হাজার হাজার সালাম অফুরন্ত শ্রদ্ধা। এই ভালোবাসা তাই তো হৃদয় বেদারক বেদনা নিয়ে বিদায় মেনে নিল, আপনার প্রতি রেখে যাচ্ছি অকৃত্রিম ভালোবাসা। এই সবাই মক্তবে আমাদের স্থায়িত্বকালে আমরা নিশ্চিন্তভাবে আপনার সাথে অনেক বেয়াদবি করেছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ ওয়াস্তে আমাদেরকে ক্ষমা করে দিন। বিদায় এই সদ্যীকরণে আমরা বাকরুদ্ধ হয়ে পড়েছি। আমরা ভেবে পাচ্ছি না আপনার অকৃত্রিম স্নেহ, ভালোবাসা এবং কোরআনের সুমধুর কণ্ঠ ছেড়ে আমরা যাব কোথায়। দীর্ঘদিন আপনার সংস্পর্শ থেকে আল্লাহর কালামের এই ফুলবাগান হইতে আমরা কোরআনের মধু আহরণ করেছি, যা মাত্র আমাদের মনে স্বর্ণ করে গাঁথা থাকিবে। আপনার কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ। ছাত্রছাত্রী হিসাবে আমরা প্রতি পদে পদে আপনাকে কষ্ট দিয়েছি। করজোড়ে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিন এবং আপনার নেক দোয়ার মধ্যে আমাদেরকে সদা সামিল রাখুন। হে আলোর দিশারি উস্তাদ, আপনার মেহনতের ফলে আজ আমরা সবাই মুক্ত হয়ে শিক্ষায় সাফল্য অর্জন করেছি এবং ইসলামিক চরিত্র চরিত্রবান হতে পেরেছি। তাই আমরা আপনার কাছে চিরঋণী। হে ক্ষমাশীল রহমানুর রহিম আল্লাহ, হে আল্লাহ, আমাদের উস্তাদের জীবনের গুনাহ মাফ করে দিন এবং ওনাকে হায়াতে তৈয়বা দান করুন। হে আল্লাহ, আমাদের উস্তাদের মাতা পিতার গুনাহ মাফ করে দিন। আমাদের পিতৃসম উস্তাদ যিনি মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত একাকার করে আপনার কালামের খেদমত দিয়ে যাচ্ছেন এবং আমাদেরকে নবীজির সুন্নত মোতাবিক চলার পথে অগ্রসর করেছেন, তাকে জাযায়ে খয়ের প্রদান করুন। যারা আমরা চলে যাচ্ছি এবং অনুজপতি মাতৃবিন্দু যাদেরকে রেখে যাচ্ছি, সকলকে ইসলামিক শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক প্রদান করুন এবং তার সঙ্গে আমাদের সবাইকে সাহাবাওয়ালা চরিত্র এনায়েত করুন। আমিন ইয়া রহমান রাহিমিন। বিনীত আপনার অন্তরঙ্গ গুণমুগ্ধ বিদায়ী ছাত্রছাত্রীগণ, মধ্য ইসারপাড় সবাই মুক্ত, তারিখ দুই তিন দুই হাজার চব্বিশ।
দিল।